সারাদিন মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে করতে হয়। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, শ্রম, মাসিক খরচাও আমরা কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবো না। তো আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অনেক সময় ডিপ ফ্রাই যখন করি তখন বেশ খানিকটা তেল কিন্তু এরকম ভাবে বেঁচে যায়, আর এই তেলের নিচে কিন্তু বেশ খানিকটা পোড়া অংশ থাকে, যেটা কিনা তেল থেকে আমরা আলাদা করতে পারি না। তো এই তেল থেকে আলাদা করতে গেলে দেখবে বন্ধুরা, যখন আমরা এইভাবে কড়াইয়ের মধ্যে তেলটা ঢালবো না, এর সাথে সাথেও কিন্তু এই পোড়া অংশটা মিশে যাবে। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা পোড়া অংশ এর মধ্যেও চলে এসছে। তো একেবারে ক্লিন বা একেবারে পরিষ্কার আমরা এই তেলটাকে কিভাবে করব, তার জন্য হলো ছোট্ট একটা ঘরোয়া উপায়। এইভাবে কিন্তু বেশ খানিকটা তেলের পোড়া অংশ তো আমরা বাদ দিতে পারবো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্র দিয়েও কিন্তু এই তেলের একেবারে মধ্যে যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো রয়েছে না পোড়া, এগুলো কিন্তু পাস হয়ে যাবে। তাই নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো ন্যাপকিন পেপার। ন্যাপকিন পেপারটাকে এক পাট করে এরকম ভাবে ছোট্ট করে ছিঁড়ে নাও ছাঁকনির মাপ করে। এরপর এর ওপর থেকে তেলটাকে ছেঁকে নাও। দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু তেলটা ছেঁকে আমরা পরিষ্কার করে নিতে পারবো। যত পোড়া অংশ থাকবে সবটাই কিন্তু এই ন্যাপকিনের মধ্যে আলাদা হয়ে যাবে। আর এত সুন্দর মতো তেলটা পরিষ্কার হয়ে যাবে যে কেউ দেখে বুঝতেই পারবে না যে এই তেলটা আমরা ডিপ ফ্রাই করেছিলাম বা এই তেলের মধ্যে এতটা পরিমাণ গুঁড়ো ময়লা ছিল কিনা। তো আস্তে করে এইভাবে ধরে ন্যাপকিনটাকে চেপে নাও, তাহলে দেখবে সমস্ত তেলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই ন্যাপকিনের মধ্যে কিন্তু সমস্ত পোড়া অংশটা থেকে যাবে। আর কোনো রকম ভাবেই কিন্তু ন্যাপকিন দিয়ে এই পোড়া অংশগুলো পাস হবে না বা ন্যাপকিনটা কিন্তু ছিঁড়েও যাবে না। তো দেখছো বন্ধুরা কতটা ময়লা কিন্তু আমরা তেল থেকে আলাদা করে নিতে পারলাম। তো এইভাবে একেবারে কিন্তু তেলটা আমরা পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। তো ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চলো দেখে নাও পরের টিপস। এই ধরনের যে সরু সরু সবজিগুলো হয়, যেরকম ধরো ঢেঁড়স বা বরবটি, বিনস, এই ধরনের সবজিগুলো একটা একটা করে কাটলে যেরকম সময় নষ্ট হয়, আর একসাথে অনেকটা কাটতে গেলে কিন্তু চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যায়, ঠিকঠাক মতো কাটতে পারি না, সময় আরো অযথা নষ্ট হয়। এরকম নানান সমস্যার মধ্যে কিন্তু আমরা গৃহিণীরা সারাদিনই পড়তে থাকি। তো এই যে সবজিগুলো একটা একটা করে কাটলাম, তো তাতে কিন্তু বেশ অনেকটা সময় নষ্ট হলো। আর যদি একবারে মুঠো করে ধরে কাটি, সেক্ষেত্রে কিন্তু চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে, ঠিকঠাক মতো কাটতে পারবো না। তার জন্য নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। প্রথমে সমস্ত বরবটির মাথার দিকটা, সমস্ত বরবটিগুলোকে একসাথে এভাবে ধরে নাও। ধরে নেওয়ার পর একটা রাবার ব্যান্ডের সাহায্যে মাথার দিকের অংশগুলোকে একসাথে এইভাবে জড়ো করে টাইট করে আটকে নাও, যাতে সমস্ত বরবটিগুলো আর চারদিকে না ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এইভাবে করে নেওয়ার পর দেখবে কাজটা অনেকটা বেশি সহজ হয়ে গেছে।
তো তোমরা নিজেরাই ধারণা করতে পারবে না যে এইভাবে কাজটা করলে এত সহজ হয় বা এত কম সময় লাগে না, আমাদের কিন্তু অনেকটা কাজ এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে যেরকম বরবটিগুলো ছড়িয়ে ছিটিয়েও যাচ্ছে না, রাবার ব্যান্ডের জন্য একসাথে রয়েছে, সাথে কিন্তু সমস্ত বরবটিগুলো একসাথে কাটাও হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি সারাদিনের কাজগুলোকে আমরা একটু একটু করে বুদ্ধি খাটিয়ে করতে পারি না, কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা সুবিধাই হচ্ছে। তো দুটো বরবটির দেখলে তোমরা বুঝতেই পারছো যে একটা একটা কেটেছি আর একদিকে কিন্তু বেশ অনেকগুলো একসাথে কেটেছি। তো তাড়াতাড়িও হলো, সাথে কিন্তু আমাদের ছড়িয়ে ছিটিয়ে গিয়ে কাজটা এক্সট্রাও হলো না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি বেশ কতগুলো পাঁপড়। আর বর্ষাকালে খিচুড়ি পাঁপড় ভাজা বা বিকেলে একটু যদি আমরা চায়ের সাথে পাঁপড় ভাজা খাই, সেই হিসেবে কিন্তু বর্ষাকাল জুড়ে আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি পাঁপড়টা স্টোর করা থাকেই। শুধুমাত্র বর্ষাকাল না, সারা বছরই এখন থাকে। বাড়িতে ছোট যদি বাচ্চা থাকে, এটা ওটা দিয়ে না ভাত খেতে চাইলে আমরা কিন্তু পাঁপড় ভাজা করে দিই, তারা কিন্তু দিব্যি খেয়ে নেয়। তো সারা বছর যদি পাঁপড় স্টোর করে রাখতে হয় তাহলে দেখা যায় বেশ কদিন বাদে কিন্তু পাঁপড়ের মধ্যে সাদা সাদা ফাঙ্গাস পড়ে যায়। তো কীভাবে আমরা পাঁপড়গুলো স্টোর করব যাতে অনেকদিন পর্যন্ত রেখে তো খেতে পারি, সাথে কোনো রকম ফাঙ্গাসও না পড়ে, তার জন্য এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপর পাঁপড়গুলো দিয়ে গ্যাসটাকে কমিয়ে নিয়ে এবার ভালো করে কিন্তু ভেজে নেবো। পাঁপড়গুলো যখন রোদে শুকাতে দেওয়া হয় তখন কিন্তু দেখা যায় কখনো যদি কোনো ভিজে জায়গার ওপর দেওয়া হয় বা বৃষ্টির জল পড়ে কোনো রকম ভাবে, তাহলে কিন্তু আস্তে আস্তে এই নষ্ট ভাবটা হয়ে যায়। আবার অনেকেই ঠিকঠাক মতো স্টোর করে রাখে না, সেক্ষেত্রেও আস্তে আস্তে ফাঙ্গাস পড়ে যায়। তো যদি এরকম ভাবে হালকা গরম করে নিই তাহলে ভেতরে যদি কোনো রকম জল থেকেও থাকে সেটা ড্রাই হয়ে যাবে, আর অনেক দিন পর্যন্ত কিন্তু পাঁপড়গুলো ফ্রেশ থাকবে, ভালো করে আমরা স্টোর করে রাখতে পারবো। তারপর ঠান্ডা হলে পরে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নাও, আর তারপর একটুখানি একটা ছোট্ট কাজ করতে হবে, তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত এই পাঁপড়গুলো আরো ভালো থাকবে, প্রায় বছর পর্যন্ত আমরা স্টোর করতে পারবো। তার জন্য ছোট্ট এক টুকরো কাগজের মধ্যে নিয়ে নিতে হবে একটুখানি চাল। প্রত্যেকদিন যে চালের আমরা ভাত খাই সেই চাল একটুখানি নিয়ে এরকম ভাবে কাগজটাকে জড়ো করে মুড়িয়ে একটা পুঁটলি মতো বানিয়ে এই পাঁপড়ের কৌটোর মধ্যে আমরা রেখে দেবো। তাতে কোনো রকম পোকামাকড় পড়বে না, আর কোনো রকম ভিজে ভাব থাকলে চালটা অ্যাবজর্ব করে নেবে, সাথে পাঁপড়গুলো অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা কাঁসার থালা। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁসা, পিতল বা তামা এই ধরনের পাত্র তো থাকেই। তো এই ধরনের পাত্রগুলো দেখবে রেগুলার ইউজ করলে কিন্তু কেমন একটা কালচে দাগ পড়ে যায়, যেই দাগগুলো কিনা আমরা ঠিকঠাক মতো তুলতে পারি না লেবু বা তেঁতুল এই জাতীয় কোনো টক জিনিস ছাড়া। তো আজকে থেকে এই ছোট্ট একটা জিনিস দিয়ে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে কি নিয়েছি আমি, একটা দইয়ের প্যাকেট। দইয়ের প্যাকেট যখন আমরা কিনে আনি তখন দইটা শেষ হয়ে গেলে কিন্তু দইয়ের প্যাকেটটা ফেলে দিই। আজকে থেকে ফেলে দেবো না, ফেলে দেওয়ার আগে এই ছোট্ট কাজটা করব, তাতে কিন্তু বেশ খানিকটা আমরা পরিষ্কার তো করে নিতেই পারবো, সাথে কিন্তু বেশ খানিকটা আমাদের সেভ হবে। কিরকম ভাবে সেভ হবে, এইগুলোকে মাজতে গেলে তো আমাদের টক জাতীয় কোনো রকম জিনিস লাগতো, তো সেই টক জাতীয় জিনিসটা না আমরা কিনে যদি এই দইয়ের প্যাকেটটা ফেলে দেওয়ার আগে কাজটা করে নিই, তাহলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তার জন্য পলিথিনের প্যাকেটটাকে প্রথমে চারদিক দিয়ে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণের সাহায্যে দইটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে যদি এইভাবে আমরা তামা, কাঁসা, পিতলের যে কোনো ধরনের বাসনপত্র আমরা হালকা করে মেজে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেহেতু দইয়ের মধ্যে টক ভাব রয়েছে, তাই সুন্দর মতো এই বাসনগুলো পরিষ্কার করতে সাহায্য করবে। সাথে লবণ থাকা কিন্তু খুব সুন্দর মতো স্ক্রাবিং হয়ে পরিষ্কার হবে। আর কোনো রকম কিন্তু ডিশ ওয়াশার দিয়ে মেজে ঘষে পরিষ্কার করার একেবারেই দরকার পড়বে না। তো এখানে বেশ খানিকটা পরিষ্কার হয়ে যাওয়ার পর একটা স্ক্রাবার দিয়ে হালকা করে মেজে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ আগে ময়লা ছিল আর কত সুন্দর মতো কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে, যার জন্য আমাদের কোনো কিছু কিন্তু প্রয়োজন পড়লো না। তাই শুধুমাত্র একটুখানি ফেলে দেওয়া একটা প্যাকেট দিয়ে এত সুন্দরভাবে যে আমরা যে কোনো ধরনের কাঁসা, তামা, পিতলের পাত্র পরিষ্কার করে নিতে পারবো, এটা কিন্তু আমাদের ধারণা ছিল না। ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো কিন্তু চকচকা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে বেশ খানিকটা ভালো হবে। চলো দেখে নাও পরের টিপস। রান্না করতে গিয়ে তেল ছিটে আসা বা গরম ছ্যাঁকা খাওয়া, এটা কিন্তু মহিলাদের মধ্যে একটা কমন ব্যাপার। তো দেখতে পাচ্ছ বেশ কদিন আগে কিন্তু এখানে খানিকটা তেল ছিটে এসে কিন্তু এরকম একটা ফোসকা মতো পড়ে গেছিল। তো সাথে সাথে কোনো রকম আমি কিছু লাগাইনি বলে লাল ভাব তো রয়েছে, সাথে কিন্তু ফোসকাটাও পড়েও ফোসকাটা আবার গলেও গেছে। তো যখন আমাদের এরকম কোথাও লাল হয়ে যাবে, ফোসকা পড়বে বা গরম ছ্যাঁকা লাগবে, তখন আমরা কিভাবে সেই জিনিসটার সাথে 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 রিলিফ পাবো। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ খানিকটা আমার ছ্যাঁকা লেগেছে, লাল হয়ে গেছে। এই অবস্থায় সাথে সাথে কি করতে হবে, একটুখানি নিয়ে নাও টুথপেস্ট। ঘরে যে টুথপেস্ট আছে এক্ষেত্রে সেটাই ব্যবহার করবে। যদি মিন্ট ফ্লেভারের জেল টুথপেস্ট থাকে সেটাও দিতে পারো, বা হোয়াইট টুথপেস্টও দিতে পারো। খুব সামান্য পরিমাণ টুথপেস্ট এইভাবে যেখানটা ছ্যাঁকা লাগবে সেখানটা নিয়ে তারপর ভালো করে হাতের সাহায্যে মোটা করে এই ছ্যাঁকা লাগা জায়গার উপর লাগিয়ে দাও। তো টুথপেস্টটা দেওয়ার সাথে সাথে কি হবে, যে লাল ভাবটা ছিল সেটা কমে যাবে, সাথে কিন্তু যে জ্বালাটা ছিল সেটাও কমে যাবে। আর কোনো রকম যেন ফোসকা না পড়ে তার জন্য এই টুথপেস্টের ওপর খানিকটা চিনি এভাবে দিয়ে দাও। চিনি যেহেতু ভীষণই ঠান্ডা একটা জিনিস, তাই স্পিড রিকভারি করবে, আর সাথে কিন্তু জ্বালাটাও হবে না, রেডনেসটাও হবে না, আর ফোসকাটাও পড়বে না। সাথে আমরা এই অবস্থায় এই দুটো জিনিস লাগিয়ে দিয়ে কিন্তু যে কোনো ধরনের কাজ করতে পারবো, আমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা আটা।
আর বন্ধুরা, আটা আমরা যখন দোকান থেকে কিনে আনি তখন আমরা জানি না যে এই আটার মধ্যে কিছু মেশানো আছে কিনা বা কোনো রকম ভেজাল কিনা। তো কি করে আমরা বুঝবো যে এই আটাটা আদৌ খাঁটি না বা একেবারে ফ্রেশ কিনা? তার জন্য ছোট্ট একটা পরীক্ষা ঘরে করে নিলেই কিন্তু সুন্দর মতো আমরা এর রেজাল্ট পেয়ে যাব যে এই আটার মধ্যে কোনো রকম কেমিক্যাল কিছু মেশানো আছে কিনা। তার জন্য কি করতে হবে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। জলটা হালকা উষ্ণ হলে ভালো হয়। তো জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আটা। আটাটা দিয়ে ভালো করে প্রথমে মেশাবো। মেশানোর সময় যদি দেখা যায় সাথে সাথে গুলে যাচ্ছে, কোনো রকম লাম্পস নেই, সেক্ষেত্রে বুঝতে হবে যে এটার মধ্যে কিন্তু ভেজাল মেশানো আছে। আর দেখো এর মধ্যে কিন্তু যে দানাগুলো রয়েছে, এই দানাগুলো প্রথমেই মিশে গেলে এটাকে আমরা ভেজাল বলে ধরবো। কেন ধরবো তাও বলছি। আর যদি বোঝা যায় যে এর মধ্যে একটুখানি মেশাতে গেলে দানা দানা ভাব রয়েছে, তাহলে কিন্তু এটা খাঁটি। কেননা যে কোনো খাঁটি জিনিস যখনই আমরা এরকম ভাবে মেশাবো না, একটু কিন্তু জলের মধ্যে লাম্পস থাকবেই প্রথম পর্যায়ে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তারপর বেশ খানিকটা সময় এই আটার বাটিটাকে রেখে দেবো। কিছুটা সময় এইভাবে রেখে দিলে দেখবে জলের যে লেয়ারটা রয়েছে না, সেই জলের লেয়ারটা উপরে বেশ খানিকটা রয়েছে আর নিচে কিন্তু ঘন আটাটা পড়ে গেছে। তো এই ওপরে যে জলটা, সেই জলটাকে দেখেও কিন্তু আমরা চিনে নিতে পারবো। যদি এই উপরের জলটা বেশ খানিকটা হলদে ধরনের হয় বা তৈলাক্ত ভাব উপরে কিছু ভাসে, তেল তেল হয় জলের উপরের লেয়ারটা, তাহলে বুঝতে হবে যে এর মধ্যে কিছু মেশানো রয়েছে। আটার মধ্যে যদি কোনো রকম ডুপ্লিসিটি কিছু মেশানো থাকে, আটা জলে দেওয়ার পর কিন্তু উপরে যে জলের লেয়ারটা থাকবে সেই জলের লেয়ারটা দেখেই আমরা বুঝে নিতে পারবো। তো যদি উপরে জলের লেয়ারটা একেবারে নর্মাল ফ্রেশ থাকে, কোনো রকম তৈলাক্ত ভাব না থাকে, তাহলে বুঝে নিতে হবে যে এই আটাটা ভালো। তো ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমরা কি কখনো ঝুড়ি দিয়ে ঘর পরিষ্কার করেছি? হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে কিন্তু আমরা ঝুড়ি দিয়েও ঘর পরিষ্কার করতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি। আর এই ধরনের ঝুড়িগুলো দেখবে খেয়াল করে ব্যবহার করতে করতে কিন্তু ভেঙে যায় সাইডগুলো, তখন আর কোনো কাজে আমরা লাগাতে পারি না। তো কি করব, এই ঝুড়ির এই সাইডের একটা অংশকে এইরকম ভাবে কাঁচি দিয়ে বা ধারালো কোনো কিছুর সাহায্যে কেটে দেবো। মধ্যেখানে যে বোনা প্লাস্টিকের এই দাঁতগুলো আছে না, সেগুলোকে একটা কেটে দিলেই কিন্তু খুব অনায়াসে এইভাবে খুন্তি আমরা ঢোকাতে পারবো। শুধুমাত্র খুন্তি না, এইরকম ভাবে লম্বা লাঠি থেকে শুরু করে যেগুলো লম্বা হাতল থাকবে ঘরে থাকা সেই রকম যে কোনো জিনিসই তোমরা এর মধ্যে ঝুড়ির মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে পারো। তো একদিক দিয়ে এরকম ভাবে ঢুকিয়ে আর অন্য দিক থেকে খুব সামান্য একটুখানি বের করার জন্য দুদিকেই কিন্তু আমরা এইভাবে ঝুড়ির দুটো দিক হালকা করে কেটে নেবো। তো খুব সুন্দরভাবে কিন্তু দুদিক আমরা এইভাবে কেটে নিয়ে খুন্তিটাকে এইভাবে অ্যাডজাস্ট করে নেবো। এরপর নিয়ে নিয়েছি এরকম একটা পুরোনো প্যান্ট। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে এই ধরনের যে ছোট বাচ্চাদের প্যান্টগুলো হয় না, এই প্যান্টগুলোই কিন্তু ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর যেহেতু কোমরে এলাস্টিক থাকে বা এই ধরনের দড়ি থাকে, তাই কিন্তু প্যান্টটা খুব ভালো কাজে আসবে। এরপর ঝুড়ির সামনের দিকের অংশটার মধ্যে এইভাবে ছেঁড়া ফাটা যে সমস্ত প্যান্টগুলো থাকে সেগুলোকে এইভাবে পরিয়ে দাও, তারপর ঝুড়ির মাপ মতো করে এইভাবে টাইট করে গিট দিয়ে দাও। দেখবে বন্ধুরা, খুব সুন্দর মতো একটা কিন্তু অর্গানাইজার আমরা তৈরি করে ফেলতে পারবো, যার জন্য একেবারে পয়সা খরচা হবে না। আর আমরা ঘরের যে সমস্ত জায়গা একটু উঁচুর দিকে সেগুলোর কিন্তু ঠিকঠাক মতো আমরা পরিষ্কার করতে পারি না, হাত পাই না বলে। তো হাত পাই না বলে বাজার থেকে নানান রকম জিনিস কিনে আনি। তো আজকে থেকে এই সুন্দর অর্গানাইজারটা বানিয়ে নিলে কিন্তু আর কোনো রকম ভাবে বাজার থেকে খরচা করে কোনো কিছু কেনার দরকার পড়বে না। এইভাবে আমরা দেয়াল থেকে শুরু করে ঘরের কোনা কানাচি, মেঝে, এমনকি সমস্ত জায়গার ধুলো ময়লা, এমনকি ঘরও কিন্তু মুছে নিতে পারবো। এই কাপড়টা দেখলে তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণ ময়লা দেয়াল থেকে উঠে এসেছে। তো এইভাবে কিন্তু কোনো জিনিস ফেলে না দিয়ে আমরা রিইউজ করতেই পারি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।